আমি আজকে বানাবো সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। দেখুন, সেই জন্য আমার কি লাগছে, সজনে ডাঁটা আর আলু। সজনে ডাঁটাগুলো টুকরো টুকরো করে এইভাবে কেটে নিতে হবে, আলুও লম্বা করে টুকরো করে কেটে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দেব, দিয়ে ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাগুলো একটু ভেজে নেব, হালকা একটু কাঁচা গন্ধ থাকলে না সজনে ডাঁটার ভালো লাগে না, এই জন্য একটু ডাঁটাটা ভালো করে ভেজে নিতে হবে। এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলোও দিয়ে দেবো এর সাথে। এবারে আলু আর সজনে ডাঁটাটা একটু লাল লাল করে ভেজে নেব, এভাবে ভালো করে ভেজে নেব। দেখুন অনেকটাই রং ধরে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে আরেকটু ভেজে নেব। নেওয়ার পর আলু আর সজনে ডাঁটা সিদ্ধ হওয়ার মতন জল দেব। সেই পরিমাণেই জলটা দিতে হবে যাতে সজনে ডাঁটা আলু দুটোই সিদ্ধ হয়ে যায়। এবারে একটু হলুদ দিলাম আর নুন দিলাম। হলুদ পোস্তই তো, হলুদ না দিলেও চলে, কিন্তু সামান্য একটু হলুদ দিলাম। পোস্ততে বেশি হলুদ না দেওয়াই ভালো। দেখুন ফুটে উঠেছে, দিয়ে আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এদিকে একটা মিক্সি জারের মধ্যে আমি 3-4 চামচ পোস্ত, একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিহি করে বেটে নেব। দেখুন এবারে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে সজনে ডাঁটা আলু। দেখে বোঝা যাচ্ছে সজনে ডাঁটাগুলো ফাটা ফাটা হয়ে গেছে। নিরামিষ তরকারি তো, আর সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম রংটা সুন্দর আনার জন্য। এভাবে জলটা শুকানো পর্যন্ত আমি ইয়ে করব, অপেক্ষা করব। তারপর দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এটা যদি আপনারা ঝোল ঝোল খেতে চান তো আর একটু জল দিয়ে এইভাবে ঝোল ঝোল করে নিতে পারেন। আমি একটু শুকিয়ে নেব, সেই জন্য ওই পরিমাণেই জল দিয়েছিলাম। এইভাবে আমি পোস্তটা দেওয়ার পর পুরো শুকিয়ে নেব। এভাবে দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এভাবে ভালো করে একদম শুকিয়ে নেব আমি। এটা ভাতের সাথে খুব ভালো লাগবে। এটা অন্য আলু রুটি বা পরোটার সাথে ভালো লাগবে না, গরম ভাত ডালের সাথেই এই তরকারিটা বেশি ভালো লাগবে। আশা করছি এই করে বানালে আপনাদের সবার খুব ভালো লাগবে।